আমাদের চেয়েও চীনের সাথে ভারতের বৈরিতা কিন্তু অনেক বেশি।
হুম হুম হুম
অতটা বৈরিতা কি আমাদের সাথে আছে, অথবা অতটা বৈরি বৈরিতা কি যুক্তরাষ্ট্রের সাথে আছে? যেখানে ট্রাম্প নির্বাচিত হওয়ার আগে ঘোষণাই দিয়ে রেখেছেন যে sixty percent additional duties will be imposed on Chinese products. তো চাইনিজই তো কোনো পাত্তা দিচ্ছে না। আমি কয়েকটি আলোচনায়, ফর্মাল ইনফর্মাল কয়েকটা আলোচনা আমি বিষয়টা রেজ করেছি ওদের সাথে কথাবার্তা বলার জন্য। আমি আমি দেখলাম যে না, তাদের মধ্যে এ ধরনের কোনো মানে পাত্তা থাকছে না। নির্বাচনে আগে এক ধরনের কথাবার্তা হয়, নির্বাচনের পর নানা ধরনের একটা ইলেকট্রাল ডাইনামিক্স সবসময় সব আলাদা আলাদা থাকে বিভিন্ন সময়। রাজনৈতিক নেতারা দেখবেন জনসভায় যত যেই টোনে কথা বলেন, প্র্যাকটিক্যালি যখন তারা মানে কাজ করেন সেই টোনে কি তারা মানে থাকেন থাকেন না। একটা আপনার একটা রেটোরিক্স থাকে, সেই রেটোরিক্স অন্য জিনিস।
হুম হুম হুম
যাই হোক, আপনার এই তুলসী গ্যাবার্ড বলেন অথবা আপনার ওদের দু একজন কংগ্রেসম্যান নিয়ে বলেন, এটা নিয়ে মানে আপনার মানে ঘাবড়াবার কোনো কারণ নেই। আমি একটি কথা বলেছি যে শক্তিটা শক্তিটা হচ্ছে আপনার জনগণের। বরং হাসিনা অ্যাডমিনিস্ট্রেশন যখন ক্ষমতায় ছিল বাংলাদেশ, আমি একটা গভর্নমেন্ট বলি না, Hasina regime administration what ever, সেটা শাসন চালিয়েছে, তাই না? তো আপনার তখন আপনি দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে বহুবার আপনার কংগ্রেসম্যানরা নানা ইস্যুতে চিঠি লিখতেন, এই প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চিঠি লিখতেন। হাসিনা কি এটা কেয়ার করেছে? করেনি। ওই চিঠিতে কি আসলে মানে মানে শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে? না। যখন জনগণ রাত জনগণ যখন রাস্তায় নেমেছে এবং জনগণ নিরস্ত্র অবস্থায় কিন্তু আপনার একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে ফাইট করেছে, তার সশস্ত্র বাহিনী ছিল, তার পুলিশ ছিল, তার আর্মি ছিল, তার বিডিআর ছিল, what not, RAB ছিল, সবই তো ছিল। তো জনগণ সেটার মুখোমুখি হয়নি? হয়েছে তো। ফাইনালি যখন আর্মি বলল যে না, আমরা আমাদের ছেলে মেয়েদের উপর তোমরা গুলি করতে পারবো না, we can't, দৃশ্যপট বদলে গেল। তো আপনি মূল ভিত্তিটা হচ্ছে জনগণ যদি আপনার সামনে থাকে, সাথে থাকে, you can. জনগণ যদি সামনে না থাকে, আপনাকে পেছনের দরজাতে পালাতে হয়। জনগণের শক্তি এত বেশি, সে শক্তিকে যারা কেয়ার করে না, যেন আমাদের নেতা জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলতেন, জনগণ হচ্ছেন ক্ষমতার সার্বভৌম মালিক। এই জনগণ জনগণ ক্ষমতার সার্বভৌম মালিক যে জনগণ, ক্ষমতার উৎস যে জনগণ, এইটা ভুলে গেলে তার পরিণতি অনিবার্যই অবস্থা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক গতিমুখে থাকবেন ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের চিঠি, কোনো ধরনের এই ধরনের হুমকি ধামকিতে আপনার সরকার টলবে না। এজন্য যেটা দরকার হবে, জনগণ, এটা নির্বাচিত সরকার, যত দ্রুত সম্ভব একটা জনগণ নির্বাচিত সরকার এখন ইনস্টল করা।
সাংবাদিক এম এ আজিজ, লিসা কার্টিস আরেকজন সাবেক হোয়াইট হাউস কর্মকর্তা এবং তিনি দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্পের সময় দক্ষিণ এশিয়া অঞ্চলে কাজ করেছেন, ইউএস ইন্ডিয়া স্ট্র্যাটেজি নিয়ে কাজ করেছেন। তার একটি ইন্টারভিউ ভারতের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, প্রথম সারি গণমাধ্যমে, টাইমস অফ ইন্ডিয়া সম্ভবত।
সেটা থেকে শুরু করে আরও বিভিন্ন গণমাধ্যম, সেখানে তার যে মন্তব্য একই টাইপের মন্তব্য যে বাংলাদেশে অনেক কিছু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আগে সরকারই ভালো ছিল। তাদের এই সব কথাবার্তা বলার কারণ কি? তারা কি মানে সেল হয়ে নিজেকে সেল করে এই ধরনের কথাবার্তা বলছে?
আমি নিজে কনভিন্স যেখানে লবিস্ট লবিং করা হয়েছে এবং আমাদের বাংলাদেশি লোকও আমেরিকাতে আছে, তাদের অ্যাক্টিভ হওয়া উচিত এবং আমাদের সরকারের পক্ষ থেকেও দেখভাল করা উচিত।
হুম হুম হুম
আমি আবারও রিপিট করছি, পৃথিবীতে ট্রাম্প বলেছে ট্রাম্প আমেরিকা নাম্বার ওয়ান, এবং নাম্বার ওয়ান যদি হতে হয় ইউরোপীয় ইউনিয়নকে বাদ দিয়ে নাম্বার ওয়ান হতে পারবে না, ন্যাটো বাদ দিয়ে নাম্বার ওয়ান হতে পারবে না। ইউরোপীয় ইউনিয়ন তো ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছে বাংলাদেশে, আনকন্ডিশনাল সাপোর্ট।
হুম হুম
এবং প্রফেসর ইউনূসকে বলছে কি সাপোর্ট, কি সমর্থন চান, কি সাহায্য চান, এগুলো পারবে? পারবে না। এককভাবে যতই বলেন না কেন আমেরিকা এক নম্বর, তখন তার ন্যাটো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, এই দেশগুলো তার পক্ষে আছে, এই দেশগুলো তো বাংলাদেশের পক্ষে আছে, তারা তো ওপেন বলছে। কই এখন পর্যন্ত তো বলে নাই যে এদেশে হিন্দু নিধন হয়েছে, এদেশে অমুক হয়েছে তমক হয়েছে, গণতন্ত্র নাই, এসব তো কিছু বলে নাই, বরং সাপোর্ট দিয়েছে। আর একটা জিনিস দেখেন, রিপাবলিকানের ভিতরেও কিন্তু ট্রাম্পের সাথে সম্পর্ক, তার ট্রাম্পের মাথায় ঢুকছে যে হিলারি ক্লিন্টন ইলেকশন করানোর সময় প্রফেসর ইউনূস তাকে তার ফান্ডে টাকা দিয়েছে, এটা তার মাথায় ঢোকা আছে। তো আমি রিপাবলিকান অন্যদের সাথে তো প্রফেসর ইউনূসের সমর্থন আছে, ওখানে যে নোবেল পেয়েছে আমেরিকার, তাদের সাথে সম্পর্ক আছে। আপনি দেখেন না, তাকে যখন জেলে নিয়েছে এই পৃথিবীর প্রায় দুশো হেড অফ স্টেট এবং নোবেল লরেট সমর্থন দিয়েছে।
হুম হুম
তো এত সহজ সবাইকে বাইপাস করে হ্যাঁ
বিরোধিতা করেছে, মানে তার মামলাগুলো নিয়ে বিরোধিতা করেছে।
বিরোধিতা করেছে। তো তাহলে কি আপনি বলেন যে সারা পৃথিবীকে হোস্টাইল করে ট্রাম্প একা চলতে পারবে? আর এটা হলো গ্লোবালাইজেশন, বিশ্বায়নের যুগ। আমরা দেশ ছোট হতে পারি, মানুষের সংখ্যা কম হতে পারে, কিন্তু আমরা একা নই, আমরা এতিম নই। ভারত আমাদের সাথে শত্রু করবে, আর এক বড় দেশ মিত্রতা করবে, মনে রাখেন। আর জিওগ্রাফিক্যালি আমরা স্ট্র্যাটেজিক জায়গায় অবস্থান করছি। ভারত যেমন আমাদের হোস্টাইল বেশি করলে সমস্যা আছে তার, হ্যাঁ, আমেরিকাও আমাদের হোস্টাইল করবে না, কারণ তাদেরও প্রয়োজন আছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর ভারতের ধরেন আমেরিকার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাংলাদেশে সবচেয়ে বেশি, যত কিছু আছে সব কিছু বেশি।
হুম হুম
ধরেন রোহিঙ্গাদের এখনও অনুদান দেয় সবচেয়ে বেশি। হ্যাঁ, আবার প্রবাসী আয়ও কখনো আমাদের দেশে বাংলাদেশে ফার্স্ট সেকেন্ড থার্ড, গার্মেন্টসেও যায়, গার্মেন্টসও বেশিরভাগ নেয়। তো তার ইয়ে আছে না, নিরাপত্তা তো আছেই। তো এটা আমেরিকার ইন্টারেস্ট তো আমাদের সাথে আছে, ব্যবসা বাণিজ্য অনেক কিছুই আছে। ভারত ভয় পাচ্ছে যে, মূল কথা তাদের ভারত ভয় পাচ্ছে যে প্রথম এসে মোদি শেখ হাসিনার সাথে বাইশটা সমঝোতা চুক্তি করেছিল, এই ট্রান্সপোর্ট, পোর্ট, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট সব নিয়ে গেছে, সর্বশেষ করিডোর নিয়ে গেছে।
হুম
এখন তো সব নিয়ে ফেলছে। এখন এগুলো যদি বাস্তবায়ন না হয়, এগুলো যদি বাগড়া দেয়, হ্যাঁ অলরেডি এখন তো বর্ডারে মানুষ হত্যা হতো, সবাই বলতো যে ওরা চোরা চোরা কারবারি গেছিল, বাড়ি ফেলছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সে তো প্রতিবাদ করেছে, তখন তো মনে হয়েছে আমরা স্বাধীন দেশের নাগরিক মনে হয়েছে। হ্যাঁ, আবার পানি ছেড়ে দিছে, বর্ষার পানি আসছে, বলছে না আমাদেরকে খবরও দেয় নাই। অন্তত অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটা তো বলছে। এটা তো আমার কাছে মনে হচ্ছে যে আমি আমি নিজেকে একটা স্বাধীন দেশের নাগরিক ভাবতে শুরু করেছি। আর আওয়ামী লীগের সময় তো মনে হয়েছে যে কাশ ইয়ার ইয়ে সিকিমের মতো লেন্দুপ দর্জির মতো না দিয়ে ফেলায় বাংলাদেশ, ভারতের কাছে বিক্রি করে না দিয়ে ফেলায়। লেন্দুপ দর্জি তো শেষে আমেরিকার সিঁড়িকোটার নিচে মারা গেছে, এরকমও করে ফেলতে পারতো।
হুম
যে জায়গা দিতে দিতে এমন জায়গায় চলে গেছিল, হয়তো দেখা গেল এক ব্যক্তি সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে পার্লামেন্টে আমি ডামি করে এক পক্ষীয় করে ফেলছিল, দিয়ে দিল যে ভারত আমাদের এই জিনিস সব নিয়ন্ত্রণ করবে, বা পররাষ্ট্রনীতি নিরাপত্তা এই দুটা দিয়ে দিলেই তো শেষ, বাংলাদেশের দিয়ে ফেলতো দিয়ে ফেলতো।
হুম জি
আমরা তো বেঁচে গেছি রীতিমতো। এখন আমরা যদি মনে হয় যে ভারত যদি এইরকম আগ্রাসী ভূমিকা, ছাত্র জীবনে স্লোগান দিছি ভারতের সম্প্রসারণবাদ ধ্বংস হোক নিপাত যাক, এটা তো সম্প্রসারণবাদ, এটা প্রমাণিত হচ্ছে।
হুম হুম
তারা তো দক্ষিণ এশিয়ার একটি দেশের সাথে সম্পর্ক নাই, বাংলাদেশের একটি মাত্র ব্যক্তির সাথে সম্পর্ক ছিল শেখ হাসিনা।
এটা তো প্রমাণিত। জি,
সে তার দেশে পালা লালন পালন করতেছে, করুক, তার জীবনে আসার সম্ভাবনা নাই।
তো লাভই তো হয়েছে।
এই এই সে সে ঘুরে ভালো, সেই চিন্তা যেন না করে।
জি, আমরা আলোচনায় ফিরব দর্শক।